ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরু পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজ অক্ষয় তৃতীয়া, এই পুণ্য দিনে রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের সমস্ত সন্ন্যাসী মহারাজদের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। রামকৃষ্ণ সারদা মিশন এবং শ্রী সারদা মঠের সমস্ত সন্ন্যাসিনী মায়েদের, শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের সন্ন্যাসিনী মায়েদের, বেলগাছিয়া শ্রী রামকৃষ্ণ সারদা সংঘ এই আশ্রমের সন্ন্যাসিনী মায়েদের এবং সুখচরে রাধাগোবিন্দ জিউ মন্দিরের কৃষ্ণপ্রিয়া মাতাজি এবং ব্রহ্মচারী শ্যামাদাস মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। সমস্ত গুরুজনদের চরণে, শুভানুধ্যায়ীদের চরণে, শ্রীরামকৃষ্ণ ভক্ত অনুরাগী বৃন্দের চরণে আমার ব্যক্তিগতভাবে সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি। আশীর্বাদ ভিক্ষা করছি আপনাদের কাছ থেকে, যাতে আগামী দিনগুলিতেও ভগবানের চরণে মতি থাকে এবং সুস্থ সবল সুস্থভাবে সবলভাবে থেকে সপরিবারে, অর্থাৎ আমার পরিবারেরও সকলে যেন সুস্থ সবল থাকে, আমরা যেন ঈশ্বরের নাম করতে পারি। জীবন তো একটাই, তাই এই জীবনে আর কিছু করতে পারি আর না পারি, প্রাণ ভরে ভগবানের নামটুকু যেন করে যাই, এইটি একমাত্র প্রার্থনা। এবং আজকে যেহেতু একটি পুণ্য দিন, সেজন্য এই পুণ্য দিনে, বিশেষ দিনে দান, ধ্যান, তপস্যা, সাধন, ভজন যাই করা হয় না কেন, সেটি আমাদের উন্নতির সোপান বলেই গণ্য করা হয়। ইচ্ছা তো আছে ভগবানের কৃপায় একটু সেবা পূজা নিবেদন করার, সেবা অর্ঘ্য নিবেদন করার। তার বিস্তারিত বিবরণ আমরা হয়ে যাওয়ার পরেই দিতে পারি, কারণ আগে থেকে তো দেওয়া যায় না, এবং আগামীকাল বা তারপরে হয়তো আমরা সেটি জানাতে পারবো। কিন্তু আপনাদের একটু জানিয়ে রাখা ভালো যে আজকের পুণ্যদিনে অবশ্যই শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমে আপনারা সকলে আসুন, রাধা গোবিন্দ রাধা দামোদর লালজির পুণ্য দর্শন, কারণ রাধা দামোদর লালজি পুরুষ ভক্তদের জন্য আজকেই একমাত্র নিচে অবতরণ করেন, তাই তাকে দর্শন করার একটা বিশেষ দিন আজকে, মানে আরও অন্যান্য দিন আছে, কিন্তু আজকে একেবারে ইমিডিয়েট এফেক্ট। আর তার সাথে আজকে শ্রী শ্রী মায়ের সেই আশীর্বাদপূত জপমালাটি এবার যেটি ঠাকুর ষোড়শী পূজার রাত্রে মায়ের কাছে অর্পণ করেছিলেন এবং অন্যান্য জপমালা, সেটি আজকে সাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। সুতরাং ছাব্বিশ নম্বর গৌরী মাতা সরণি, শ্যামবাজার মেট্রো স্টেশনের ঠিক আগে রাজা মনীন্দ্র কলেজের উল্টো দিকের গলি ধরে গেলেই শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রম। এবং আগামী নয়ই এবং দশই মে সেখানে এক মহতি ধর্মসভা। দশই মে আমি ব্যক্তিগতভাবে সেখানে উপস্থিত থাকব। এবং আগামী দোসরা মে আপনারা বরানগরে ব্রহ্মচারিণী মন্দির অর্থাৎ অন্নপূর্ণা ভোলানন্দ সন্ন্যাস আশ্রমে আসতে পারেন। ওখানেও মা ব্রহ্মচারিণীকে চট করে দেখা যায় না, সেই মা ব্রহ্মচারিণীকে দর্শন করতে পারেন। বিহারীলাল স্ট্রিট বা এইরকম কোনো একটি জায়গা, আমার সঠিক মনে নেই। তো সে এইগুলি আপনাদের জ্ঞাতব্য করে আজকে আমরা অক্ষয় তৃতীয়ার পুণ্য দিন, যেদিনে সত্যযুগের সূচনা হয়েছিল, যেদিনে মা গঙ্গা মর্তে অবতীর্ণা হয়েছিলেন, যেদিনে ব্যাসদেব মহাভারত রচনা করতে শুরু করেছিলেন এবং যেদিন জৈন তীর্থঙ্কর ঋষভদেব দীর্ঘ এক বৎসর কাল উপবাস ভঙ্গ করে উপবাস ভঙ্গ করেছিলেন, এই দিনই আমাদের ষষ্ঠ অবতার পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন। এবং এই দিন ধনেশ কুবের ধনদাত্রী মা লক্ষ্মী পূজায় নিমগ্ন হন। এই দিন পুরীর জগন্নাথ দেবের রথ তৈরির কাজ শুরু হয় এবং এই দিন উড়িষ্যাবাসী কৃষিকাজের শুভ সূচনা করেন আর আমাদের বাংলায় হালখাতার শুভ আরম্ভ হয়। কিন্তু বিশ্বাস অনুসারে এই দিনে যিনি ভগবান শ্রীকৃষ্ণের অঙ্গে চন্দন লেপন করবেন তিনি বৈকুণ্ঠ লোক প্রাপ্ত হবেন। এই দিনে যিনি স্নান, দান, তপস্যা, পিতৃতর্পণ এবং বিধিবৎ বিষ্ণু পুজো করবেন তার সব কিছু অক্ষয় হবে। এই অক্ষয় তৃতীয়াতে সেজন্য বলা হচ্ছে স্নানং দানং তপো হোম শ্রদ্ধয়া প্রীতি পিতৃতর্পণম বিধিবৎ পূজনং বিষ্ণুস্তয় মুদাহৃতম। অর্থাৎ এই দিনে করা যে কোনো পুণ্য কর্মই অক্ষয় ফল দান করে। সেজন্যে বাড়ির ভিত পুজো, ব্যবসা বাণিজ্যের সূচনা, দীক্ষা গ্রহণ করা, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া এক যেন নতুন উদ্যোগ, যেটিই করা হয় সেটি অক্ষয় ফল। এবং এই মহাপুণ্য দিনেই পাণ্ডবরা ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে বিস্ময়কর অক্ষয় পাত্র লাভ করেছিলেন। বনবাসকালে এই অক্ষয় পাত্রই পাণ্ডবদের ক্ষুণ্ণবৃত্তি এবং অতিথি সৎকারে সহায়ক হয়েছিল। দ্রৌপদী অন্নগ্রহণের পূর্বে যে কোনো সংখ্যক অতিথি এসে খাদ্য গ্রহণ করতে চাইলে এই পাত্র থেকেই তাদের জন্য পর্যাপ্ত পরিমাণে খাদ্য সরবরাহ করতে পারতেন। এই দিনে হিন্দুরা তাদের ধনসম্পদকে অক্ষয় করার জন্য দেবী লক্ষ্মীর এবং স্বাস্থ্য, সৌভাগ্য ও সুযোগ্য স্ত্রী লাভের জন্য আশুতোষ শিবের পূজা করেন। এই দিনে অস্ত্র উদ্ধার করে পাণ্ডবগণ কৌরবদের বিরুদ্ধে যুদ্ধে জয়ী হয়েছিলেন এবং বিজয়া চামুণ্ডেশ্বরী এই অক্ষয় তৃতীয়াতেই অসুর বধ করেছিলেন। সেজন্য এই অক্ষয় তৃতীয়ার সারা দিনই অত্যন্ত শুভ। অক্ষয় তৃতীয়ার এই পুণ্য দিনে ভগীরথ স্বর্গ থেকে দেবী গঙ্গাকে মর্তে এনেছিলেন এবং গঙ্গার পূত স্পর্শেই ভগীরথের অভিশাপগ্রস্ত অভিশাপগ্রস্ত পূর্বপুরুষগণ মুক্তি লাভ করেন। অক্ষয় তৃতীয়ার পুণ্য লগ্নে শুরু হয় মহাভারত রচনার কাহিনী। কথিত আছে, মহাভারত রচনা করার জন্য ব্যাসদেব একজন লেখকের খোঁজ করছিলেন, কিন্তু বহু সন্ধানেও সুযোগ্য লেখক যখন পাননি, তিনি পার্বতীর তনয় সিদ্ধিদাতা গণেশের শরণাপন্ন হলেন। এই কাজে গণেশ ব্যাসদেবকে বিমুখ করলেন না, কিন্তু একটা শর্ত দিলেন। বলেন, মহাভারতের শ্লোক রচনা করে তা মুখে বলতে গিয়ে ব্যাসদেবকে থামলে চলবে না। এতে ব্যাসদেব চিন্তিত হলেন, কারণ এত তত্ত্ব তথ্যমূলক মহাগ্রন্থ রচনা করছেন, একটু তো সময় লাগবে। কিন্তু এই সংকট থেকে আত্মরক্ষার জন্য একটা কৌশল, তিনিও গণেশকে বললেন যে তিনি যেন ব্যাসদেবের কোনো শ্লোক না বুঝে লেখেন, কোনো শ্লোক না বুঝে যেন না লেখেন। ফলে ব্যাসদেব কথিত শ্লোকের মর্মার্থ অনুধাবন করতে গিয়ে গণেশকেও একটু চিন্তা করতে হতো, আর সেই অবসরে ব্যাসদেব ভেবেচিন্তে তার পরবর্তী শ্লোক রচনা করতেন। সেজন্য আমরা গণেশকে মহাভারতের সম্পাদক বলে উল্লেখ করতে পারি। এবং এই দিনই জৈন তীর্থঙ্কর ঋষভদেব তার এক বছরের উপবাস ভঙ্গ করেছিলেন। ঋষভদেব ছিলেন অযোধ্যার রাজা। তিনি পরম জ্ঞান লাভের জন্য তার রাজ্য রাজধানী ত্যাগ করে জৈন সন্ন্যাসী হয়েছিলেন। জৈন সন্ন্যাসীগণ কোনো জিনিসপত্র, এমনকি কোনোরূপ খাদ্যদ্রব্য সঙ্গে সঞ্চয় করে রাখেন না। তারা নিজেরাও রান্নাবান্না করেন না। ক্ষুধা এবং তৃষ্ণার নিবৃত্তির জন্য তারা গৃহস্থের বাড়িতে ভিক্ষা করেন। তা তীর্থঙ্কর ঋষভদেব ছিলেন প্রথম জৈন তীর্থঙ্কর। সুতরাং স্বাভাবিকভাবেই তদানীন্তন মানুষ এইরকম সন্ন্যাসীগণের আচার আচরণ এবং নিয়মাবলী সম্পর্কে সম্যক অবহিত ছিলেন না। তাই অযোধ্যার সাধারণ মানুষ যখন দেখছেন যে রোজ রাজা সন্ন্যাসী হয়ে ভিক্ষা চাইছেন, তখন তারা সোনা দানা মণি রত্ন হাতি ঘোড়া এমনকি নিজের কন্যাদের পর্যন্ত ভিক্ষা হিসাবে দান করতে চাইলেন, কারণ তারা প্রিয় রাজাকে কোনো নগণ্য বস্তু দান করতে চাইছেন না। এবং সেই সময় প্রজাগণ ভাবতেই পারেননি যে তাদের রাজাকে রান্না করা খাদ্যদ্রব্য দান করতে হবে। তাদের মনে হয়েছিল সাধারণ মানুষের খাবার কি কখনো রাজভোগে লাগে? কিন্তু সন্ন্যাসের অন্যতম সত্যই হচ্ছে যদৃচ্ছা লাভ, অপরিগ্রহ, তিতিক্ষা। কিন্তু এইভাবেই চলল এবং তারপর আখের রস খেয়ে তিনি উপবাস ভঙ্গ করলেন। সেজন্য আজ এই পুণ্য দিনে দীর্ঘ উপবাসের পর আখের রস পান করে জৈন ধর্মাবলম্বীরা নিয়ম শ্রদ্ধার সাথে সেই উপবাস ভঙ্গ করেন। হিন্দিতে এটি দোহাতে বলা হয়েছে, সব তিথি সুতিথি হ্যায় সব বার সুবার, উসকা ভদ্রা লাগে জো বিছরে নন্দকুমার। অর্থাৎ সব তিথি সুতিথি, সব বারই সুবার, কেবল তার কাছেই অশুভ এবং অমঙ্গল আসে না যে নন্দকুমার অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে ভুলে যায়। সেজন্য এই আমাদের ক্ষেত্রেও এমন একটি দিন, যে দিনটি আমরা সব কিছু ঈশ্বরের সাথে যুক্ত করে করতে পারি। আমাদের এই হিন্দুদের জীবনটি হচ্ছে উৎসব মুখর, যখন আমরা আমাদের ভগবানকে হৃদয়ে আসীন করতে পারি। বলা হয় নিত্যোৎসব ভবেত তেষাং নিত্যশ্রী নিত্যমঙ্গলম যেষাং হৃদিস্থ ভগবান নিত্য মায়াত তনোহরি। অর্থাৎ আমরা আমাদের মূল প্রসঙ্গ হচ্ছে এই যে সত্যযুগের শুরু, সেটি ধর্মকে অনুসরণ করতে করতে হবে, তীর্থ সেবা করতে হবে, সদাচারী হতে হবে। সেজন্য আমাদের জীবনটিকে ক্ষমা, প্রেম, প্রীতি, ভালোবাসা এই দিয়ে পূর্ণতা করতে হবে। এবং এই পূর্ণতাই হচ্ছে আসল। মানুষকে বেঁচে থাকার জন্য নানান কাজ করতে হয়, কিন্তু সেই সব কাজ যে সবসময় সফল হয় তা নয়, কিন্তু নিষ্ঠার সঙ্গে কাজ করলেও কোনো সময় ব্যর্থতা আসে, সে ব্যর্থতা তাকে পীড়া দেয়, হতোদ্যম করে। কিন্তু এই শুভ দিন, শুভক্ষণ, পুণ্যস্থান, সন্ত মহাপুরুষদের জীবন আমাদেরকে আবার এগিয়ে চলার শক্তি দেয়। সেই জন্য এই শুভ দিনগুলো যেন আমাদের কাছে নতুন জন্মদিন, এবং এই জন্মদিনেই আমাদের বারবার জীবনের আলোকের সেই ঝর্ণা ধারায় স্নাত হতে হয়। আমাদের মনে রাখতে হয় যে আমাদের এই ভাব জগতে থাকতে গেলে বারবার সেই ধর্ম এবং অধর্ম, যেটি বারবার বলা হয়েছে না, যে দুর্যোধন বলেছিলেন জানামি ধর্মং নচমে প্রবৃত্তি, জানামি অধর্মং নচমে নিবৃত্তি। অর্থাৎ ধর্ম কি সে আমি জানি, কিন্তু তাতে আমার প্রবৃত্তি নেই। আবার অধর্ম কি তাও আমি জানি, কিন্তু তাতে আমার নিবৃত্তি নেই। আমাদের এরকমই অসহায় অবস্থা। তাই আমাদের সাধারণ মানুষেরও ঠিক এমনটাই গতি। ধর্ম কি আমরা জানি, আবার অধর্ম কি তাও জানি, কিন্তু সমস্যা হলো ধর্ম জেনেও আমাদের তাতে মতি নেই, আর অধর্ম কি তা জানলেও আমরা অধর্ম থেকে নিজেদের নিবৃত্ত করতে পারছি না। সেজন্য ঈশ্বরের কাছে আকুল প্রার্থনা যে ঈশ্বর, তুমি আমাদের সৎপথে চলার প্রবৃত্তি দাও, আমাদের সৎপথে চলার শক্তি দাও, আমাদের এই জীবনকে ধন্য করো। অসৎ হইতে মোরে সৎপথে নাও, জ্ঞানের আলোক জেলে আধার গুচাও, মরণের ভয়ে যাক অমর করো, দেখা দিয়ে ভগবান শঙ্কা হর। করুণা আশিস ঢালো রুদ্র শিরে, চিরদিন থেকো মোর জীবন ঘিরে, ঝরিয়া পড়ুক শান্তি চরাচরময়, চিরশান্তি পরিমলে ভরুক হৃদয়। আমাদের জীবনটি সেজন্য সবসময় একটা প্রার্থনা মুখর জীবন, আমাদের সর্বদা ঈশ্বরের কাছে থাকা। এবং মনে রাখতে হবে যে সাধু সঙ্গ এবং বিবেক, এই দুটি হচ্ছে আমাদের নির্মল চক্ষুস্বরূপ।
এই দুটো চোখ যার নেই সে নিশ্চয়ই বিপদগামী হয়। সেই জন্য সাধু সঙ্গকে মুক্তির দ্বারই বলা হয়েছে। মোক্ষদ্বারে দ্বারপালাশ্চত্বারো পরিকীর্তিতা সমো বিচার সন্তস চতুর্থ সাধু সঙ্গম, যোগবাশিষ্ঠে রয়েছে। অর্থাৎ আমরা যারা আত্মবিশ্বাসে প্রতিষ্ঠিত হতে চাই তাদের সর্বদা সাধু সঙ্গ দরকার। সেজন্য তুলাদণ্ডের একদিকে যদি স্বর্গসুখ, মুক্তিসুখ, এই যাবতীয় সুখ রাখা হয়, আর অপরদিকে যদি সাধু সঙ্গের সুখ রাখা হয়, তাহলে বাইরের যাবতীয় সুখ একত্রিত করলেও এই সাধু সঙ্গের সুখের সমান হয় না। সেজন্য আমাদের এই সাধু সঙ্গ, এবং এই সাধু সঙ্গ মানেই কি না আমাদের কিছু করে যেতে হবে। কিন্তু এই জীবনে আমাদের এই জন্যে দান ধ্যান তপস্যার কথা। আপনারা আমার সঙ্গে অবশ্যই থাকবেন, কারণ আগামী দিনেও বুদ্ধ পূর্ণিমা এবং স্নানযাত্রা, রথযাত্রা এরকম বিশেষ বিশেষ দিন রয়েছে। সেই দিনগুলিতেও যাতে আমরা একটু সেবা করতে পারি, মানুষের সেবা। কত মানুষের কত সমস্যা রয়েছে, তাদের মুখে একটু হাসি ফোটানো, এবং তার জন্য কিন্তু বিশাল অর্থের দরকার নেই, অল্প অল্প অর্থ দিয়েই কিন্তু আমরা তাদের মুখে অনেক কিছু হাসি ফোটাতে পারি। সেটা আগামী দিনেও থাকবেন, এইটি আপনাদের কাছে করজোরে প্রার্থনা রইল, নিবেদন রইল। এবং মনে রাখতে হবে যে সেই পরের কারণে স্বার্থ দিয়া বলি এই জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে আপনার কথা বলিয়া যাও। পরের কারণে মরণেও সুখ, সুখ সুখ করি কেঁদো না আর, যতই কাঁদিবে ততই ভাবিবে ততই বাড়িবে হৃদয় ভার। সেজন্য পরের কারণে আমাদের বারবার এইটি করতে হবে, পরের জন্য, পরের জন্য ভাবা, আর অন্য কিচ্ছু নয়। সেজন্য যতদিন আমরা বাঁচব ততদিন যেন ওইটি মনে রাখি, জীবনে যাব দা যাব দানং স্যাৎ প্রদানং ততোধিকম ইত্যেষা প্রার্থনা আসমাকং ভগবান পরিপূর্যতম। অর্থাৎ আমরা এই জীবনে যা কিছু গ্রহণ করেছি তার থেকে যেন আমরা অনেকটা বেশি দিতে পারি। এই দেয়া, এই ভালোবাসা দেওয়া, এবং এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। সেই জন্য আমাদের সব সময় মনে রাখতে হবে যে আমরা যেন ওই দিতে পারি, অন্য কিচ্ছু নয়। যিনি উত্তম ব্যক্তি তিনি বেশি কথা বলেন না, অধম ব্যক্তি বেশি কথা বলেন। যেমন কাঁসার পাত্রে যত আওয়াজ হয়, সোনার পাত্রে তত শব্দ হয় না। সেই জন্য আমরা বেশি কথা না বলে যেন জীবন দিয়ে এই কাজগুলো করতে পারি, মানুষের জন্য, মানুষের পাশে যেন দাঁড়াতে পারি। এবং সেটি আমাদের খুব সিম্পল একটা ফর্মুলা রয়েছে, S I M P L E, S for spiritual growth, I for intellectual growth, M for mental growth, P for physical growth, A for logical growth R E for emotional growth. অর্থাৎ আমাদের এইগুলো সবটা নিয়েই জীবন। সেই জন্য আমাদের সব সময় দিতে হবে, আমাদের সব সময় দিয়ে যেতে হবে, অন্যকে দিয়ে দেওয়া। এই অন্যকে দেওয়ার মধ্যেই আনন্দ। আজকের এই অক্ষয় তৃতীয়ার পুণ্য দিনে আমরা যেন মানুষকে ভালোবাসা দিতে পারি, মানুষকে সেবা দিতে পারি, মানুষকে একটু সৎ বুদ্ধি দিতে পারি, মানুষকে যেন শান্তি দিতে পারি। আমরা নিজেরাও যেন সেই সেবা, ভালোবাসা, শান্তির মধ্যে থেকে ঈশ্বরের পথে আমাদের মন, আমাদের গতি, আমাদের মুখ তাকে যেন এগিয়ে নিয়ে যেতে পারি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.